আর ই ব্যবহার করব? এই এইটা নিয়ে তোমাদেরকে মারাত্মকভাবে করে মারাত্মক মারাত্মকভাবে করে তোমাদেরকে চিন্তা করতে হবে। এক মোল পদার্থ নিছো, সেইটার কতগুলো ইলেকট্রন আদান প্রদান করে, যতগুলো ইলেকট্রন আদান প্রদান করে এই যে সংখ্যাটা, এটাকে আমরা কোন সংখ্যা বলি? এবার আমাদের আসল জায়গা তড়িৎ রসায়ন শুরু হয়ে যাচ্ছে। এটা আমাদের হচ্ছে চার্জ নির্ণয়, চার্জের পরিমাণ নির্ণয়। সবাই সবাই বলতো এক মোল ইলেকট্রন, বলতো একটি ইলেকট্রনের চার্জ কত? একটি ইলেকট্রনের চার্জ, একটি ইলেকট্রনের চার্জ কত? নেগেটিভ, নেগেটিভ দিলাম না, চার্জের পরিমাণটা দেই যদি one point six into ten to the power minus nineteen coulomb, minus negative charge, তো এটা হচ্ছে নেগেটিভ চার্জ, তাই না? নেগেটিভ চার্জ, ওকে। এখন তোমাকে আমি যদি বলি এক মোল ইলেকট্রন, এক মোল ইলেকট্রন, এই এক মোল ইলেকট্রন মানে কতগুলো electron? Six point zero two two into ten to the power twenty three, এতগুলো ইলেকট্রন। এই এতগুলো ইলেকট্রনের চার্জ তোমার কত হবে? One point six into ten to the power minus nineteen into six point zero two two into ten to the power twenty three, তাই না? এতগুলো। এইটা মোটামুটি হিসাব করলে তোমরা ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম পাবা, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। এই ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, এই চার্জটাকেই আমরা বলি ওয়ান ফ্যারাড চার্জ, এটাকে বলি আমরা ওয়ান ফ্যারাড চার্জ। তার মানে এইটা হচ্ছে এক মোল ইলেকট্রনের চার্জ, এটা হচ্ছে এক মোল ইলেকট্রনের চার্জ, ঠিক আছে? এক মোল ইলেকট্রনের চার্জ হচ্ছে ওয়ান ফ্যারাড, এক মোল ইলেকট্রনের চার্জ হচ্ছে ওয়ান ফ্যারাড, বুঝছো? ক্লিয়ার? এক মোল ইলেকট্রনের যে চার্জের পরিমাণ সেটা হচ্ছে ওয়ান ফ্যারাড চার্জ। আচ্ছা তোমরা আমাকে বলো তো যে একটা যে কোনো তুমি পদার্থ নিছো, মনে করো একটা জারক নিছো, বিজারক নিছো, যে কোনো পদার্থ নিছো, সেইটার এক মোলে কতগুলো ইলেকট্রন আদান প্রদান করে, এই সংখ্যাটাকে আমরা কোন সংখ্যা বলি? এক মোল পদার্থ নিছো, সেইটার কতগুলো ইলেকট্রন আদান প্রদান করে, যতগুলো ইলেকট্রন আদান প্রদান করে এই যে সংখ্যাটা, এটাকে আমরা কোন সংখ্যা বলি? কোন সংখ্যা বলতেছিলাম বলতো, কোন সংখ্যা? যেমন পটাশিয়াম ডাইক্রোমেটের এক মোল বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের এক মোল পাঁচ মোল ইলেকট্রন গ্রহণ করে, এই পাঁচটা আসলে ওই ওর কি সংখ্যা, ওর তুল্য সংখ্যা। এই এটা কি বুঝছো? আমার কথা কি বুঝলা? এক মোল, হ্যাঁ এক মোল পদার্থ মোট কয়টা ইলেকট্রন আদান প্রদান করে সেটা হচ্ছে তার তুল্য সংখ্যা। তার মানে আমরা কি বলতে পারি না এক মোল ইলেকট্রনের জন্য বাদ দিয়ে আমি যদি বলি এইবার এক মোল পদার্থের জন্য চার্জ কত হবে? এক মোল পদার্থ, এক মোল ইলেকট্রন বাদ দিলাম, এক মোল পদার্থের জন্য কতগুলো ইলেকট্রনের আদান প্রদান হয়, কত মোল ইলেকট্রনের আদান প্রদান হয়, সেটা হচ্ছে তুল্য সংখ্যার পরিমাণ। ইটা মনে করো তুল্য সংখ্যা, এই ই আর এই ই মিক্সড করিও না, এটা ইলেকট্রনের চার্জই লিখি, নাহলে এই দুইটা ই আবার মিক্সড করে ফেলবা। ইলেকট্রনের চার্জ, এক মোল ইলেকট্রনের চার্জ হচ্ছে ওয়ান ফ্যারাড। তার মানে এক মোল পদার্থের জন্য যদি চার্জ বলো, এক মোল পদার্থের যদি চার্জ বলো, তাহলে কি ই ফ্যারাড চার্জ হবে। এখানে ই কি বলতো? ই হচ্ছে তুল্য সংখ্যা। কেন? আবার ভালো করে বুঝো, ভালো করে বুঝো। আমি একটু আগেই বলছিলাম এক মোল পদার্থ কত মোল ইলেকট্রন আদান প্রদান করে, তার তুল্য সংখ্যার পরিমাণ মোল ইলেকট্রন আদান প্রদান করে। তাহলে এক মোল যদি ইলেকট্রনের চার্জ হয় ওয়ান ফ্যারাড, তাহলে এক মোল পদার্থ তো তার তুল্য সংখ্যা। যেমন মনে করো যে আমি যদি বলি যে এক মোল ইলেকট্রনের চার্জ ওয়ান ফ্যারাড, ঠিক আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট পাঁচ মোল ইলেকট্রন আদান প্রদান করে, তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট চার্জের চার্জের পরিমাণ কত হবে? এর জন্য চার্জ কত হবে? পাঁচ মোল ইলেকট্রন মানে পাঁচ ফ্যারাড চার্জ, বুঝছো কিনা? সেই পাঁচ ফ্যারাডের জায়গায় ই ফ্যারাড লিখছি, ওর তুল্য সংখ্যার সমান farad, E into F. Clear? বুঝেছো? বুঝছো বুঝছো ক্লিয়ার হইছো? এটা কি বুঝতে পারলা? এক মোল পদার্থের জন্য ই ফ্যারাড চার্জের প্রয়োজন হয়েছে। আচ্ছা, এখন আমি যদি তোমাকে বলি এন মোল পদার্থের জন্য ইলেকট্রনের আদান প্রদান কত হবে, তাহলে এন মোলের জন্য এনইএফ হবে। তার মানে যদি আমি এন মোল পদার্থের জন্য চার্জের টোটাল হিসাব করতে চাই, তাহলে আমাদের ফর্মুলা আসবে কিউ ইকুয়াল এনইএফ, চার্জের পরিমাণ আসবে কিউ সমান এনইএফ। এক মোল ইলেকট্রনের চার্জ তো ওয়ান ফ্যারাড, তাহলে এক মোল পদার্থ যদি বলি সে তো তার তুল্য সংখ্যার পরিমাণ ইলেকট্রন আদান প্রদান করে, তাহলে ওই যে যতগুলো তুল্য সংখ্যা তত ফ্যারাড হবে। বুঝছো? ক্লিয়ার? হ্যাঁ, কিউ ইকুয়াল এনইএফ। হ্যাঁ, তাহলে কিউ মানে হচ্ছে মোট চার্জের পরিমাণ, মোট চার্জ হচ্ছে এন মোল পদার্থের জন্য মোট চার্জের পরিমাণ কিউ ইকুয়াল এনইএফ, এটা আমরা মনে রাখবো। এখন এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। এন মানে কি? এন মানে হচ্ছে মোল, এন মানে হচ্ছে মোল, ঠিক আছে, এন মানে মোল। ই মানে কি? তুল্য সংখ্যা, কোনো সমস্যা নেই। এফ মানে কি? এফ মানে তো ফ্যারাড, ফ্যারাড। যদি আমি ফ্যারাডে চার্জের পরিমাণ চাই তাহলে এফটা রেখে দিব, আর যদি আমি কুলম্বে চাই তাহলে ছিয়ানব্বই হাজার পাঁচশো আমরা বসাই দিব। কিন্তু এর চেয়েও একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এর চেয়েও একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা কি? কার ই ব্যবহার করব, কার ই, ইটা কার, এটা ব্যবহার করব। এটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে। ইটা কি? ইটা হচ্ছে তুল্য সংখ্যা, ইটা তুল্য সংখ্যা। তোমাদের এইটা যাতে ভুল না করো, এইটা যাতে ভুল না করো, তাই তোমরা একটা পেজের মধ্যে, মানে আমি একটা পেজের মধ্যে ভালো করে লিখে দিচ্ছি কিউ সমান এনইএফ, সবই ঠিক আছে, কিন্তু ইটা কার ব্যবহার করব? অ্যান্সার হচ্ছে যার মোল ব্যবহার করব, যার মোল, মানে যার এন তার তুল্য সংখ্যা ব্যবহার করব, তার তুল্য সংখ্যা ব্যবহার করব, তার ই ব্যবহার করব। এই জিনিসটা অল টাইম মনে রাখবা, আমি বারবার জিজ্ঞেস করব যার মোল তার ই, এটা আমি বারবার জিজ্ঞেস করব, যার মোল তার ই, যার এন তার ই, ঠিক আছে? এইটা খুব ইম্পর্টেন্ট, যার এন তার ই।